আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জুলাই আগস্ট বিপ্লবের পর যখন অক্টোবর নভেম্বরের দিকে আমি বলা শুরু করলাম যে রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, যারা যাকে বলা হয় আমাকে দেখতে পারেন না তারা, বা যারা খুব সহজ উত্তেজিত হয়ে যান তারা, এবং আওয়ামী লীগ সম্পর্কে একেবারে যাদের খুব বেশি অ্যালার্জি এবং এত বেশি চিন্তা ভাবনা করেন না, তারা সবাই একেবারে তেলে বেগুনে জ্বলে অস্থির। তারা সবাই জানেন যে আওয়ামী লীগের এমপি থাকাকালীন অবস্থায় আমি আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি, শেখ হাসিনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি, জেলে গিয়েছি এবং শেখ হাসিনার প্রতি ক্রোধের বশবর্তী হয়ে ঘৃণার কারণে, ক্রোধের কারণে 2014 সনের যে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন হলো, সেই নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন আমি কিনিনি, নির্বাচন করিনি এবং শেখ হাসিনা আমাকে রাগ করে বহিষ্কার করেনি, তার দলের মধ্যে রেখে দিয়েছে এবং এখনো পর্যন্ত। এরপর সে যেটা করেছে, 2015 থেকে 14 সনটা গেল, 15 সন থেকেই তার সর্বশক্তি দিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত আমার উপর যত চাপ তাপ দেওয়া যায়, হুমকি ধামকি, বিভিন্ন এজেন্সি দ্বারা, বিভিন্ন তার যে গুন্ডা পান্ডা বাহিনী আছে তাদের দ্বারা, এলাকায় ঢাকাতে সব মিলিয়ে আমার কাছে মনে হয় কি, আল্লাহ যদি আমাকে দয়া না করতেন আমি হয়তো আলু ভর্তা হয়ে যেতাম। আপনি চিন্তা করেন, শাহজাহান উমর বীর উত্তম, তার মতো সাহসী মানুষ। আপনি বরিশালে যারা রাজনীতি করেন, শাহজাহান উমর সাহেব অত্যন্ত সাহসী একজন মানুষ, প্রচণ্ড সাহসী একজন মানুষ। তো তার মতো মানুষকে জেলখানার মধ্যে আটকে এমন চাপ দেওয়া হয়েছে, এমন ভয় দেখানো হয়েছে যে তিনি মানে কি বলেন, হুড় হুড় করে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করতে বাধ্য হয়েছেন। এবং তিনি আমাকে বললেন যে আমার প্রতি যে চাপ দেওয়া হচ্ছিল, তো ওই চাপ দেখে ওই সময় বিএনপির অন্যান্য যারা নেতা ছিলেন তারা সবাই বললেন যে আমাদেরকে যদি এইভাবে বলে আমাদের তো যেতে হবে, আমাদের কোনো ওয়ে নেই। তো এরকম শেখ হাসিনা, তো তার সেই সকল তাপ চাপ সেই আমি ভোগ করেছি। আমার ব্যবসা গেছে, বাণিজ্য গেছে, বাড়ি গেছে, গাড়ি গেছে, অর্থনৈতিক সঙ্গতি গেছে, স্বাস্থ্য গেছে, পরিবার পরিজনের মধ্যে ভীষণ রকম দূরত্ব তৈরি হয়েছে, আরও নানা রকম অসঙ্গতি।
তো আওয়ামী লীগের নামে যদি বাংলাদেশের কারো বিষোদ্গার করার থাকে আমাদের প্রজন্মে, আমি তো দেখি না যে আমার বয়সের কোনো লোক এবং আমার পর্যায়ের কোনো লোক সেই 2014 থেকে আরও আগে 2012 থেকে এই 2024-এর জুলাই পর্যন্ত, আগস্ট পর্যন্ত আমার চেয়ে অর্থনৈতিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরে অপদস্থ হয়েছে, ভীত সন্ত্রস্ত হয়েছে, জুলুম অত্যাচারের শিকার হয়েছে, এরকম আমি কাউকে দেখি না, কাউকে দেখি না আমার পর্যায়ে, বিএনপির কেউ নাই। তো এখন সেই আমি জামাতের ধরেন একজন লোককে জেলে নিয়েছে 10 বার, এখন তার তো কোনো ব্যবসা বাণিজ্য নাই, সে শুধুই রাজনীতি করে, তাকে বেদম প্রহার করা হয়েছে। একজন সম্মানিত লোককে তো অত প্রহার করার দরকার নাই, তাকে যদি খুব বাজে ভাষায় একটা কথা বলা হয় তাহলে তো এর চেয়ে তাকে মার দেওয়া, অর্থাৎ ডিবি অফিসে নিয়ে পিটান দিল, এটা অনেক ভালো। তো সেই যে সাইকোলজিক্যাল প্রেশারের পরেও শেখ হাসিনার পতনের পর কেবলই মাত্র আমার যে রাজনৈতিক বিশ্লেষণ, সেই বিশ্লেষণের কারণে মনে হচ্ছিল যে আমাদের রাজনীতি এমন একটা জটিল বিষয়, সেখানে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে। তো এটা অক্টোবর নভেম্বর আমি সবার গাল খেলাম, আর ডিসেম্বর জানুয়ারিতে এখন সবাই সবাইকে গালি দিচ্ছে, সবাই সবাইকে গালি দিচ্ছে। আর বাস্তবতা হলো যে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে পক্ষে ভেড়ানোর জন্য গোপনে এবং প্রকাশ্যে সবাই চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে, বড় বড় রাজনৈতিক দলগুলো। এবং কিভাবে চেষ্টা করছে তখন আমি আন্দাজ করে বলেছিলাম, আর এখন আমি সেটা জানি, এটা হলো একেবারে বাস্তবতা। আমি যখন প্রথম দিকে কথা বলেছিলাম আমার একটা ধারণা ছিল যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক হবে, আওয়ামী লীগ, জামাত এবং ইসলামিক দলগুলো, এবং এখানে হেফাজতের যে অংশটি, বিশেষ করে আহমদ শফি সাহেবের যে অংশটি, এই অংশটি জাকের পার্টি এবং চরমোনাই, তারা সম্মিলিতভাবে ভারতকে কেন্দ্র করে তারা একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলবে এবং সেই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে রাজনীতির এই যে মাঠটি, এই মাঠটি বিএনপির জন্য দুর্বিষহ করে তুলবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করবে এবং এই সরকার যাতে 5 বছর, 7 বছর, 10 বছর ক্ষমতায় থাকতে পারে, এতে আওয়ামী লীগের তত বেশি লাভ হবে, জামাতেরও লাভ হবে। এটা আমার কাছে তখন মনে হয়েছিল। তো সেটা নিয়ে যে কিছু চেষ্টা হয়নি এ কথা বলা যাচ্ছে না, কিন্তু বাস্তবতা হলো যে এরই মধ্যে যেটা হলো, বিএনপির সঙ্গে জামাতের দ্বন্দ্ব এবং সংঘাত।
দ্বন্দ্ব এবং সংঘাত, সেটা নিয়োগ নিয়ে, বদলি নিয়ে, চাঁদাবাজি নিয়ে, জেল জুলুম নিয়ে, পদ পদবি নিয়ে, ভবিষ্যতের রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে, এটা এমন একটা পর্যায়ে চলে গেছে। এখন যেটা জামাত কল্পনাই করতে পারে সেটি হলো বিএনপির মতো একটা বড় দলের বিরুদ্ধে তাকে দাঁড়াতে হচ্ছে। এখন সেই দাঁড়াতে গিয়ে সে অনেক দিশাহারার মতো সে প্রথমে চীনের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছে, ফলে ভারতের যে তার যে কানেকশনটা আছে সেই কানেকশনটা ছিল যেটা ছিল, যেটা সম্ভাবনা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। সেকেন্ডলি, পাকিস্তানের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছে, সেটাও ভারতকে বিক্ষুব্ধ করে ফেলেছে। আর ভারত যেখানে বিক্ষুব্ধ সেখানে আওয়ামী লীগের সঙ্গে তাদের যে সম্ভাবনা এটা নষ্ট হয়ে গেছে। আর অন্যদিকে সরকারের যে নির্ভরতা, জামাতের প্রতি যে নির্ভরতা, সেই নির্ভরতার কারণে বিএনপির মধ্যে এখন জামাত ভীতি কাজ করছে, প্রচণ্ড ভীতি কাজ করছে। যে জামাত, বিএনপি জানে যে ইলেকশন যদি হয় তারা শতভাগ জয়লাভ করবে, আর জামাতও সেটা জানে। ফলে জামাতের টার্গেট হলো নির্বাচনটাকে প্রলম্বিত করা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাহায্য এবং সহযোগিতা করা এবং যৌক্তিক সময়ের নামে, তারপরে শেখ হাসিনার বিচারের নামে, আওয়ামী লীগের বিচারের নামে সময় ক্ষেপণ করা, নিজেদের দলকে ভারী করা, শক্তিশালী করা এবং এই সুযোগে বিএনপিকে দুর্বল করা এবং 5-6 বছর পরে যা হবে ওটা আল্লাহ যা করবে সেটার উপর নির্ভর করা। তো এইরকম একটা টার্গেট নিয়ে যখন জামাত এগুচ্ছে তখন বিএনপি জামাতের কিছু চরিত্র দেখতে পাচ্ছে যেটা তাদের ডিকশনারিতে ছিল না। জামাত এই ভাষায় কথা বলবে, জামাত বিএনপিকে চ্যালেঞ্জ জানাবে, জামাত বিএনপিকে জালেম বলবে, জামাতের লোকজন বিএনপিকে চাঁদাবাজ বলে গালি দিবে, এটা কখনোই তারা কল্পনা করেনি। তারপর জামাত যেভাবে জলে স্থলে অন্তরিক্ষে তারা বিএনপির সাথে পাল্লা দিয়ে চীনের সঙ্গে বৈঠক করছে, বিএনপির সঙ্গে পাল্লা দিয়ে তারা সৌদি আরবের সঙ্গে বৈঠক করছে, সৌদি আরব যাচ্ছে, মানে উমরা করতে যাচ্ছে, হজে যাচ্ছে, মানে সব মিলিয়ে তারা দেশে বিদেশে বিএনপির যে তৎপরতা তার চেয়ে জামাতের তৎপরতা বেশি। অ্যাজ it is তারাই প্রাইম ফ্যাক্টর হিসেবে রাষ্ট্র ক্ষমতা আসবে। এটা বিএনপিকে একেবারে কিং কর্তব্য বিমূঢ় বানিয়ে ফেলেছে। দ্বিতীয়ত যেটি হচ্ছে সেটা হলো যে সরকারি বড় বড় পদ পদবি, সেন্সিটিভ যে জায়গাগুলো, সেখানে জামাত যেভাবে দখল করে ফেলেছে, এখানে বিএনপি অনেকটা শিশু, তাদের কাছে শিশু, অনেকটা শিশু। এটা বিএনপিকে হতবিহ্বল করে ফেলেছে।
তারপরে হলো যে জামাতের যে সাহস এবং কৌশল এবং গতি, পাগলের মতো তারা ছুটছে। জামাতের অন্তত এক ডজন নেতা এই মুহূর্তে যেভাবে ছুটোছুটি করছেন, জামাতের আমির ডক্টর মাসুদ, তারপর সাবেক সংসদ সদস্য যেটা টেকনাফের এলাকার যিনি ছিলেন তিনি, তারপরে জামাতের যে ইন্টারন্যাশনাল বিষয়ক যিনি দেখেন তিনি, এরপর আবার দেশের বাইরে থেকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবকে এসেছে, নিয়ে আসা হয়েছে। তারপর জামাতের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন তিনি, ওনারা সবাই গ্রুপ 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 করে সে জামাতের সেলিমউদ্দিন সাহেব, সবাই মিলে মানে এক ডজন নেতা, মানে রাত দিন 24 ঘন্টার মধ্যে মনে হচ্ছে 18 ঘন্টায় তারা এই দলীয় কর্মকাণ্ড সারা বাংলাদেশে চালাচ্ছে, সাংগঠনিক এবং দলীয় কর্মকাণ্ড। এবং তারা যে কথাই বলছে সেই কথাগুলো মিডিয়াতে আসছে, তাদের কর্মকাণ্ড। এটা বিএনপিকে ভাবিয়ে তুলেছে। এর কারণ হলো বিএনপির কর্মকাণ্ড এই মুহূর্তে কি হচ্ছে, ওই লন্ডন থেকে জনাব তারেক রহমান সাহেব তার দলের নেতাকর্মীদের সঙ্গে ওয়েব ক্যামেরার মাধ্যমে কথা বলছেন, স্কাইপের মাধ্যমে কথা বলছেন এবং কমন কথাবার্তা, এবং ওখানেই শেষ। আর মির্জা ফখরুল সাহেব সংবাদ সম্মেলন করছেন, রুহুল কবির রিজভী সাহেব সংবাদ সম্মেলন করছেন, জেলখানা থেকে বিভিন্ন নেতা বের হচ্ছেন, তারা শহীদ জিয়ার মাজারে যাচ্ছেন, এই পর্যন্ত। কিন্তু জামাত যেভাবে ছুটছে, জামাতের আমির যেভাবে ছুটছে, এক ডজন শীর্ষ নেতা যারা সবাই 50,000 থেকে 1 লাখ লোক তাদের সমাবেশে তারা নিতে পারে। জামাতের আমির গেলেও 1 লাখ লোক আসবে, ডাক্তার মাসুদ গেলেও 1 লাখ লোক আসবে, আর ওই গোলাম পরওয়ার সাহেব গেলেও 1 লাখ লোক আসবে। কিন্তু এই সেম জিনিসটি রুহুল কবির রিজভী গেলে 1 লাখ লোক আসবে, মির্জা ফখরুল গেলে 1 লাখ লোক আসবে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি গেলে আসবে, আমির খসরু মাহমুদ চৌধুরী গেলে আসবে, মঈন খান আসবে। বাংলাদেশের কোনো জায়গাতে শতভাগের এক ভাগ নিশ্চয়তা বিএনপির মধ্যে নাই। বরং যেটি হচ্ছে, প্রায় সব জায়গাতেই বিএনপির 4টা 5টা কমিটি আছে, 4 জন 5 জন প্রার্থী আছে। এবং এই যে বিগত দিনে যে সকল কমিটি বিক্রি নিয়ে অভিযোগ আসছে আর সাম্প্রতিক সময় চাঁদাবাজি নিয়ে যে সকল ঘটনা ঘটেছে, এর ফলে বিএনপির কোনো শীর্ষ নেতা যদি তৃণমূলে যান, সেখানে খুন খারাপি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, খুন খারাপি। ফলে অনেক শীর্ষ নেতা তাদেরকে যদি কোনো জেলা শহরে এখন সম্মেলন করতে নেওয়া হয়, জনসভা করতে নেওয়া হয়, মুহূর্তের মধ্যে তাদের অবস্থা আমরা যেটিকে সাধারণ ভাষায় পালপিটেশন বলি, পালপিটেশন গরম হয়ে যাবে। এটা হলো বাস্তবতা। আর জামাত সেখানে নির্দ্বিধায় জিহাদি শহীদের মনোভাব নিয়ে যাচ্ছে, এটা বিএনপিকে সন্ত্রস্ত করে তুলছে।
এরপর তারা এই ওয়াজের নামে যে প্রচারণা চালাচ্ছে এবং তাদের ম্যাজিক বয় এই মুহূর্তে ওয়াজের ময়দানে, যার মাধ্যমে তারা অন অ্যাভারেজ 10 লাখ লোক, মানে 10 লাখ লোকের সমন্বয় ঘটাচ্ছে। হয়তো 10 লাখের মধ্যে লাখখানেক লোক জামাতের, বাকি সাধারণ হলে ধর্মপ্রাণ মানুষ। এখন এই যে 9 লাখ লোক ধর্মপ্রাণ মানুষ মিজানুর রহমান আজহারির ওয়াজে আসছে, তো এখান থেকে যদি একজন লোকও ছুটে আসে সেক্ষেত্রে তো জামাতের লাভ, বিশাল লাভ। তো সেই কাজটি তারা একেবারে ম্যাটিকুলাসলি করে যাচ্ছে, কোনো রকম বাধা ছাড়া, বিঘ্ন ছাড়া। এবং এখন বেশিরভাগ জেলার এসপি এবং ডিসি ওই জেলার বিএনপির সভাপতি সেক্রেটারির চাইতে জামাতের আমিরকে চেয়ারখানা আগে বাড়িয়ে দেন এবং তার পাশে বসেন। এটা হলো বাস্তবতা। তো এখন এই যে জামাতের এই অবস্থা, এই অবস্থার কারণে রাজনীতির হিসাব পাল্টে গেছে। অর্থাৎ আমি অক্টোবর নভেম্বরে যে সম্ভাবনা দেখেছিলাম, অর্থাৎ ভারত যে সম্ভাবনা দেখেছিল সেটা উল্টে গেছে। এখন ভারত মনে করছে যে জামাত নয়, আমেরিকা মনে করছে জামাত নয়, এখন বিএনপিকে সাহায্য করতে হবে। আর বিএনপি একা এটা পারবে না, বিএনপি একা এটা পারবে না। এখানে আওয়ামী লীগের সঙ্গে তার গোপনে হোক প্রকাশ্য হোক একটা সমঝোতা লাগবে। তো এটা আবার জামাত টের পেয়ে গেছে। জামাত টের পেয়ে গিয়ে তারা তো অনলাইনে ভীষণ রকম অ্যাক্টিভ। তারা বিভিন্ন নামে বেনামে ছদ্মনামে মির্জা ফখরুল থেকে শুরু করে স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে দলের লোকজন তাদেরকে বেঈমান মুনাফিক বানানোর জন্য নানা রকম প্রচার, যে এরা এই বিপ্লবে বিশ্বাস করে না, এরা ৭২-এর সংবিধানকে বিশ্বাস করে, এরা আওয়ামী লীগের বিচার করতে চায় না, যে জনপ্রিয় যে বিষয়গুলো, এরা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায়, এই সকল কথা বলে জনমত গঠনের জন্য প্রাণান্ত চেষ্টা করছে। এবং বিএনপির শীর্ষ অন্তত ১০০ জন নেতা, শীর্ষ ১০০ জন নেতা, তাদের সবার মধ্যে মৃত্যু ভয় ঢুকিয়ে দিয়েছে। তারা মনে করছে যে তারা রাস্তায় যে কোনো সময় আঘাতপ্রাপ্ত হতে পারে, তাদের উপর আক্রমণ চালানো হতে পারে, তারা অনেক অসুস্থ হয়ে পড়ছেন এবং অনেকে তাদের জীবন হুমকির মুখে এই ধরনের কথাবার্তা কিন্তু অনেকে প্রকাশ্যে এসে বলার চেষ্টা করছেন। এবং এই সকল কথাবার্তার ফলে বিএনপির মধ্যে কিন্তু আবার নতুন অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এবং এখানে অতি সম্প্রতি যে সকল বিএনপির শীর্ষ নেতা জেলখানা থেকে ছাড়া পেয়েছেন, যেমন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তিনি যখন বেরোলেন, যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, যে উদ্দীপনা নিয়ে তিনি জেল থেকে বেরোয়েছেন, আপনি তার মানে ফেস দেখেন, মুখচ্ছবি দেখেন জেল থেকে বের হওয়ার পর, কিন্তু তিনি যেই মুহূর্তে বাসায় গেলেন এবং বাইরের মাঠের অবস্থা বুঝতে পারলেন, তিনি জ্ঞানী মানুষ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালিয়েছেন দীর্ঘদিন। তো তিনি বুঝার পরেই তিনি এই বাস্তব অবস্থা টের পেয়ে গেলেন যে he is not in a safe, তিনি স্বাভাবিক অবস্থায় নেই, তার নিরাপত্তা রয়েছে। ফলে আমি তার কিছু ভিডিও দেখলাম যে তিনি সে ঘরের মধ্যে তিনি পাঞ্জাবির বা তার শার্টের বোতাম তিনি লাগান নাই, ও অবস্থাতে তিনি দৌড়াদৌড়ি করছেন এবং কয়েকদিন পর তিনি অসুস্থ হয়ে এখন তিনি বসেছেন, সেই ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন। একই অবস্থা আব্দুস সালাম পিন্টু সাহেবের, তিনি এখন পর্যন্ত ঘর থেকে বের হননি। মির্জা ফখরুল সাহেবকে সেদিন দেখলাম যে তিনি তার ডান পায়ে প্রচণ্ড ব্যথা। গয়েশ্বর বাবুর মতো ভোকাল মানুষ, কোনো কথাবার্তা, গয়েশ্বর বাবুর কোনো কথাবার্তা নেই। রুমিন ফারহানা মনে হচ্ছে তাকে বহিষ্কার করা হয়েছে, এরকম একেবারে পুরো আউট। মানে বিএনপির পক্ষে এই মুহূর্তে যে ওই